জিনাকারী পুরুষ আর নারীর শাস্তি দেখেছেন স্পেশাল একটা চুলা জাহান নামের ভিতরে স্পেশাল একটা চুলা বানিয়েছেন আল্লাহ যার নিচের দিকটা এরকম প্রশস্ত মাথাটা চিকন নিচ থেকে আগুন দাউ দাউ করে জ্বলছে আর এই আগুনের সাথে সাথে মানুষগুলো লাফিয়ে উঠছে আগুন নিচে নেমে যাচ্ছে মানুষগুলো নিচে নেমে যাচ্ছে আবার দাউ দাউ করে আগুন আবার মানুষগুলো উপরে উঠছে এটা ওদের শাস্তি দেখেছেন আমি সস্তান যারা এই উন্মতের সেনা এবং ব্যবচারে লিপ্ত আছে আর আপনাকে আমি বলে রাখি শুধু সেক্সুয়াল সম্পর্কটাই সেরা না বরং ওই যে আপনি কথা বলছেন ওই যে কফি খাচ্ছেন হাতে স্পর্শ করছেন চুল ধরছেন জড়িয়ে ধরছেন প্রেমপত্র লিখছেন সবই যেন টোটালি এই প্রতিটা কাজ স্ত্রীর সাথে করলে প্রত্যেকটা কাজের বিনিময়ে কি পাবেন আর এই প্রতিটা কাজ আপনি ওর সাথে করলে আপনি প্রত্যেকটা কাজের বিনিময়ে জাহান্নামে নামে যাচ্ছেন শুধু এভাবে স্পর্শ করা গায়ের মাহারাম মেয়েকে এভাবে স্পর্শ করা নবীজি বলেছেন মাথার মধ্যে লোহার পেরেক বসানোর লোহার পেরেক বসানো আর বিবাহিত এটা তো বললাম অবিবাহিত জেনারেশন যাদের যাদের মধ্যে আবেগটা বেশি থাকে আর যারা বিবাহিত দেখবেন ওদের মধ্যেও বিভিন্ন সিরিয়াল দিয়ে সিনেমা দিয়ে মুভি দিয়ে নাটক দিয়ে উস্কানো হচ্ছে মনে হচ্ছে পরকে একটা স্বাভাবিক বিষয় আর এখন ম্যাক্সিমাম পরিবারের মধ্যে পরকে ঢুকে গেছে দেখবেন স্বামী জানেই না স্ত্রী পরকে করছে স্ত্রীও জানে না স্বামীর কটার সাথে আপনি হ্যাঁ এবং এগুলো করলে কেউ খারাপ বলবে না আবার এগুলো করলে এবং জেনা করলে কেউ খারাপ বলবে না খারাপ তখন বলবে যখন আপনি সাহস করে আর একটা বিয়ে করতে যাবেন এটা দুনিয়া সাহস করে বৈধ একটা বিয়ে করলে মানুষ আপনার দিকে তাকাবে চরিত্র খারাপ মনে হয় কিন্তু বিবাহিত হওয়ার পরেও একটা স্ত্রী নিয়ে আছেন এদিকে দশটার সাথে পর কি কোনো সমস্যা নেই অথবা বিয়ে না করে আপনি হাজারটা মেয়ে সাথে জেনা করছেন বারে যাচ্ছেন এই পতিতালয়ে যাচ্ছেন ধনির দুলাল হলে ওখানে গিয়ে অ্যাবা খাচ্ছেন মাদক খাচ্ছেন সেক্স করে বাসায় ফিরছেন কোনো সমস্যা কিন্তু আপনি যদি বলেন বাবা আমার বিয়েটা একটু তাড়াতাড়ি দিন আমার আমার চাহিদা আছে আমার বয়স হয়েছে বিশ পঁচিশ হয়ে গেছে আমাকে বিয়ে দিন এখন কিসের বয়স তোমার বিয়ে নাকি তিরিশ পঁয়ত্রিশ হোক নিজের পায়ে দাঁড়াও আগে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতেই ও জাহান নামের পায়ে দাঁড়িয়ে গেছে এদিকে নিজের মেয়ে মেয়েদের চাহিদা আরো আগে শুরু হয় এবং তারা তো মুখ ফুটে সব বলতে পারে না তারও তো মুখ ফুটে বলতে পারে না বাট তাদের চাহিদা আমার হচ্ছে বেশি আছে আপনি যেভাবে একটা মেয়েকে দিকে প্রলুব্ধ হন একটা মেয়েও আপনাকে দিকে প্রলুব্ধ হয় তারা বলতে পারে না ভিতরে ভিতরে পাপ করতে পারে আর ওদেরকে ওদের ব্রেনটাকে ওয়াশ করে দিয়ে বিভিন্ন সিরিয়াল দিয়ে বিউটি কন্টেস্ট দিয়ে নাটক দিয়ে মুভিস দিয়ে পর্নোগ্রাফি দিয়ে ছেলেদের সংস্পর্শ দিয়ে আমরা ওদেরকেও জেনা টেনে টেনে আসতে চাই নাই টেনে হিসরে যেন কাছে আসছে আসবি না মানে আয় এটাই উন্নতি এটাই অগ্রগতি এটাই প্রগতি আয় আসবি না কেন এভাবে সমাজের কাঠামোটা নষ্ট হয়ে গেছে পরিবারগুলো ভেঙে যাচ্ছে আর এরপরে দেখবেন ডিভোর্স এরপরে ডিভোর্স ওই যে বাচ্চা কাছে যেগুলো আছে এগুলো মা ছাড়া বাপ ছাড়া মানুষ হবে আর যখন একটা পরিবারের সন্তানটা আদর ভালোবাসা মহব্বতের পরিবেশ পাবে না এরা বড় হয়ে জঙ্গি হবে এরা বড় হয়ে সন্তোষে হবে ওরা বিক্ষিপ্ত মাথার হয়ে উঠবে মানসিকভাবে একদম টোটালি ফেড আপ এই হচ্ছে অবস্থা